চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃস্ব
বাংলাদেশে যে মৌলবাদী ইউনূস সরকারের নেতৃত্বে যে হিন্দু নিধন যজ্ঞ চলছে, সেটা আমরা পুরোপুরিভাবে বন্ধ করতে চাই ভারতের এপারের হিন্দুদেরকে নিয়ে। আর দ্বিতীয় দাবি হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি চাই আমরা, যে ওদিকে বিনা কারণে পুরো ফাঁসিয়ে যে চক্রান্ত করে যে পুরোপুরিভাবে যে অ্যারেস্ট করা হয়েছে, সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, তার একটা দাবি জানাচ্ছি। আর আমাদের যে বাংলাদেশ, সে বাংলাদেশ তথা আমাদের যে মৌলবাদীরা অনুপ্রবেশের মাধ্যমে আমাদের যে পশ্চিমবঙ্গকে দখল করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা দাবি জানাচ্ছি। দ্বিতীয় যে জাতীয় পতাকা কলেজের গেটের সামনে এমনভাবে রেখেছে, রেখে সেখানে তার উপর দিয়ে পা দিয়ে দিয়ে মারিয়ে যাচ্ছে। এটা ভারতের সংস্কৃতিকে শুধু অপমান নয়, ভারতে যে 140 কোটি মানুষ বসবাস করে তাদের ভাবাবেগে আঘাত দেওয়া, আমাদের দেশকে সম্পূর্ণভাবে অপমান করছে। এই অপমানের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ রাষ্ট্রীয় বজরং দলের পক্ষ থেকে। ওখানে পুরোপুরি তো মৌলবাদী সরকার চলছে। মৌলবাদী সরকার, যারা হিন্দু উকিল বা যারা মুসলিম সম্প্রদায়ের উকিল আছে, তারা পুরোপুরিভাবে প্রেসার ক্রিয়েট করে যারা উকিল দাঁড় করাচ্ছে তাদের উপর মানসিক প্রেসার ক্রিয়েট করছে, তাদের উপর অত্যাচার করছে, বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করছে, তাদের মেয়েকে তুলে নিয়ে চলে যাচ্ছে, তাদের ছেলেকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তারা কিভাবে দাঁড়াবে? তারা তো দাঁড়ানো অসম্ভব। তাদের তো জীবনের ভয় আছে, পেশার থেকে তাদের জীবনটা আগে। সেই কারণে চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। ভারত সরকার পুরোপুরি বাংলাদেশের সিস্টেম ব্যবস্থাকে পুরো হস্তক্ষেপ করুক, পুরো ব্যবস্থাপনাটাকে হস্তক্ষেপ। আমরা অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ রাষ্ট্রীয় বজরং দলের পক্ষ থেকে।
ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হর হর মহাদেব! অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃস্ব ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে। বন্দে মাতরম! জয় হিন্দ! ভারত মাতা কি! ভারত মাতা কি! হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।